This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
নদিয়ার মাজদিয়ায় বাঙ্কার রহস্য, একের পর এক বাঙ্কার উদ্ধার। শুক্রবার তিনটি বাঙ্কার উদ্ধার হয়েছে এবং আজ শনিবার একটি বাঙ্কার উদ্ধার হয়েছে এবং বাঙ্কারগুলি উদ্ধার করে বিএসএফ। কিভাবে স্থানীয় এবং প্রশাসনের চোখের সামনে এই বাঙ্কারগুলি তৈরি হলো, কে তৈরি করলো বাঙ্কারগুলি, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। একের পর এক বাঙ্কার উদ্ধার, নদিয়ার মাজদিয়ায় বাঙ্কার রহস্য জানিয়ে আতঙ্কে রয়েছে সেখানকার স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যে কিন্তু সন্ধে নেমে এসেছে, আর এই মুহূর্তে কি ছবি উঠে আসছে সেখান থেকে আমরা জানবো। আমরা চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের কাছে। বিশ্বজিৎ, ইতিমধ্যেই সন্ধে নেমে এসেছে, স্থানীয় এবং প্রশাসনের চোখের সামনে কিভাবে এই বাংকারগুলি তৈরি হলো, কে তৈরি করলো? এই বাংকার তৈরি করতে তো অনেকদিন সময় লেগেছে, অল্প সময় তো তৈরি হয়নি এই বাংকারগুলি।
দেখো, এই নাঘাটা গ্রাম পঞ্চায়েতের মাজদিয়া গ্রাম পঞ্চায়েতের নাঘাটা, এইখান থেকে কিন্তু কারেন্টই দেখো বিদ্যুৎ বিদ্যুৎ কিন্তু এই বাড়ির থেকে নিয়ে কিন্তু চালাতেন। এইখানকার এইখানকার মহিলা তিনি বলছেন যে এখান থেকে বিদ্যুৎ নিয়ে কিন্তু এই যে বিদ্যুতের তার দেখাতে পাচ্ছি, এই বিদ্যুতের তার নিয়ে কিন্তু যেখানে বাঙ্কার তিন তিনটি প্রায় চার চারটি তিন তিনটি বাঙ্কার কিন্তু আজকে কিন্তু সকাল গতকালকে কিন্তু তিনটি বাঙ্কার, আজকে কিন্তু একটি বাঙ্কার, টোটাল চারটি বাঙ্কার কিন্তু পুলিশ কিন্তু এই ফেন্সি ডিল যেখানে ফেন্সি ডিল রেখেছিল বিএসএফ আধিকারিক, সেখানে কিন্তু ফেন্সি ডিল রাত্রেবেলা দেখো এখন কিন্তু রাত, রাতের বেলা পুরো অন্ধকার, মানুষ কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু রাতের অন্ধকারে কিন্তু আসছিলেন, তারপর কিন্তু একদম শ্মশান। এ কেননা এখানে যেই পরিমাণ রাতের অন্ধকারে মানুষ মানুষ রাতের অন্ধকারে অস্বাভাবিক কাজ করে, কারণ এখান থেকে মাজদিয়া মাজদিয়া থানা পাঁচ কিলোমিটার, এখান থেকে বর্ডার প্রায় দু কিলোমিটার, কারণ এমন জায়গায় করেছেন যে বর্ডারটা সামনে সামনেই বর্ডার, সেই বর্ডার থেকে কিন্তু তারা এখান থেকে অস্বাভাবিক কাজ করতেন, এখানে ফেন্সি ডিল ফেন্সি ডিল পুরো মজুত করতেন, এরকমই গ্রামবাসীরা জানতে পারে, তারা কিন্তু আতঙ্কে রয়েছেন, তারা কেন মুখ খুলছেন না। দেখতে পারে এখনো টিনের ঘরটা, টিনের ঘরে কিন্তু এখনো পর্যন্ত এই কারেন্টটি কিন্তু বিদ্যুৎ বিদ্যুতের দপ্তর থেকে মানে বাড়ি বাড়ির যে মালিক কিন্তু লাইনটি কেটে দেওয়া হয়েছে।
হুম,
এখানে কিন্তু কারেন্টের তার দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ, কারেন্টের তার দিয়ে কিন্তু ওই বাড়ির থেকে কারেন্টের তার দিয়ে কিন্তু এখানে আসছে, কারেন্টটি আসছে। তারপর কিন্তু এই টিনের ঘরে কিন্তু প্রায় একটি বাঙ্কার তৈরি করেছে, সেখানে বিএসএফ এর আধিকারিকরা সেই বাঙ্কার থেকে কিন্তু অনেক কোটি টাকার ফেন্সি ডিল উদ্ধার করে। দেখতে পাচ্ছ এই মোটর, এই মোটর দিয়ে জল জল যেখানে মোটর ধানের চাষ হয়, চাষের জমিতে মোটর লাগে, এখানে কারেন্ট থেকে কিন্তু সেখানে কারেন্ট থেকে কিন্তু এই ঘরে কিন্তু এই টিনের ঘরে কিন্তু কারেন্টটি গেছে। যাওয়ার পরে কিন্তু দেখো এই এখানে অস্বাভাবিক কাজ হয়ে দেখো, তাস তাস বিভিন্ন জুয়োর আসর বসতো এরকম জানা গেছে। তারপর কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ মদের আসর, যেটা হচ্ছে মদের আসর বসতো, এই দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমরা ঘরে ঘরে ঢুকতে যেতে মদের আসর বসতো।
একদম
এই এখানে একটা বাংকার মদের বোতল দেখতে পাচ্ছ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছি, মদের বোতল এখনো পর্যন্ত পড়ে রয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছি। এখনো বাঙ্কার, সেই বাঙ্কার কি বাঙ্কারটা কিন্তু এটা কিন্তু সবে কিন্তু নতুন বানিয়েছেন এরকমই জানা গেছে। কিন্তু এখানে টিনের ঘরটা রাতের অন্ধকারে এখানে কিন্তু অনেক লোক বস তারা আসতেন বিভিন্ন রাজ্যের থেকে, কিন্তু বিভিন্ন জেলার থেকে কিন্তু এই ফেন্সি ডিল কিন্তু এই ঘরে তারা মজুত করতেন। এখানে মদ্যপানের আসর বসতো, এখান থেকে রাত্রিবেলা দু কিলোমিটার মধ্যে চলে যেত বর্ডারে। বর্ডারে চলে যাওয়ার পরে কিন্তু মানুষ কিন্তু
বিশ্বজিৎ, বাংকারগুলি আদতে তো বাঙ্কার না, কোনো কিছু মজুত করে রাখার জায়গায়, তাহলে কি পাচারকারীরাই এই কাজ করেছে? স্থানীয়রা কি বলছেন এই বিষয়ে?
দেখো, স্থানীয় বাসিন্দারা কিন্তু কেউ মুখ খুলছেন না। এই জমিকার এইখান থেকে কারা আসতো রাতের অন্ধকারে, তারা কিন্তু একবারে কেউ মুখ খুলছেন না।
হুম
কারণ এই নাঘাটা গ্রাম, এই মাজদিয়া নাঘাটা গ্রাম পঞ্চায়েতের এইখানটা কিন্তু একটি একটা সমাজ সমাজ বিরোধীর আড্ডা ছিল প্রায়। এখানে কিন্তু বিভিন্ন দেখো তাস তাস জুয়ো তাস তাসের জুয়োর আসর বসতো, এরকমই জানা গেছে। রাতের অন্ধকারে জুয়োর আসর বসতো ও বিভিন্ন রাজ্য, বিভিন্ন বা পশ্চিমবাংলা বিভিন্ন রাজ্য লোক কিন্তু এই রাতের অন্ধকারে এখানে কিন্তু আসতো। দেখতে পাচ্ছ বিভিন্ন মদের আসর বসতো কিন্তু এখানে রাতের অন্ধকারে ফেন্সি ডিলার পেটিকে পেটি এখান থেকে নিয়ে গিয়ে বাংলাদেশে ব্যাপারে দু কিলোমিটার বাংলাদেশ ওখানে চলে যেত।
হুম
কেন বাংলাদেশের সামনে দু কিলোমিটার আর পাঁচ কিলোমিটার মধ্যে মাজদিয়া থানা, তাহলে পুলিশকে জানতো না? সেই উত্তর সেই প্রশ্ন করেছিলাম সাধারণ বাসিন্দারা, তারা কোনো সব উত্তর দেননি।
হুম
এই জমিকার সেটাও বলে তারা কিন্তু তার নাম বলছেন না। কিন্তু যাই এই যেই বাড়ির থেকে কারেন্টের বিদ্যুৎ বিদ্যুৎটি নেওয়া হয়েছিল সেই বাড়ির মহিলা কিন্তু তিনি জানেনই না যে এই বাড়ির থেকে বিদ্যুৎ নেওয়া হয়েছিল।
হুম
তার তিনি ওই বাড়িতে সেই মহিলা তিনি ভাড়া থাকতে ভাড়া রয়েছেন, তার স্বামী বাইরে কাজ করেন, তিনিও মহিলা মানুষের বাসায় কাজ করেন, এরকমই জানা গেছে।
হুম
কিন্তু ওই মহিলা কিন্তু তিনি কি বলছেন না যে এটা এই এই এইখানে কারা আসতো। রাতের অন্ধকারে তিনি শুনতেন যে গাড়ির আওয়াজ পেতেন, বিভিন্ন ঘর থেকে বেরোতেন না। যত রাত বাড়তো তত কিন্তু এইসব এইসব ফেন্সি ডিলের কারবার চলতো।
একদম হুম
কারণ রাত্রিবেলা কিন্তু এখান থেকে দু কিলোমিটার হেঁটে যাওয়া যায়, একদম হেঁটেই দু কিলোমিটার।
একদম বোঝাই যাচ্ছে বিশ্বজিৎ, সে ছবি আমরা দেখতে পাচ্ছি। অনেক ধন্যবাদ তোমায়। আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি, মানুষ সমান গর্ত করে কিন্তু বাংকারগুলি উদ্ধার করছে বিএসএফ। গতকাল আমরা যে ছবি দেখেছিলাম যে তিনটি বাংকার উদ্ধার হয়েছিল, আর আজ আরো একটি বাংকার উদ্ধার। মাজদিয়ায় বাংকার রহস্য জানিয়ে কিন্তু আতঙ্কে রয়েছে সেখানকার স্থানীয় বাসিন্দারা। বাংকার উদ্ধার নিয়ে রানাঘাটের বিজেপি সাংসদ তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদেরকে।
এখানে চোরা চালান নিত্য নৈমিত্তিক ঘটনা, আর এই কারণেই বর্ডার এলাকাগুলো ফেন্সিং দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকার করে না। এইসব ব্যবসা রাজ্য সরকারের মদতেই হয়, পুলিশ প্রশাসন সবই জানে। এখানে তোলাবাজি থেকে শুরু করে দেশ বিরোধী শক্তির সাহায্য সহযোগিতায় এই পাচার কার্য চলে। বিএসএফ তার স্বল্প সংখ্যক যে জওয়ান নিয়ে ব্যবস্থা করছে, ইতিমধ্যেই জওয়ান একটু বেড়েছে বলেই আজকে এগুলো ধরা পড়ছে। আর আমাদের মুখ্যমন্ত্রী দৃষ্টি ঘোরানোর জন্য যত অপরাধ ক্রিমিনাল বর্ডার দিয়ে আসে বলে প্রচার করে, তো এইগুলো তো পুরো রাজ্যের মধ্যে দিয়ে পুলিশ প্রশাসনের মদত ছাড়া এটা হতে পারে না। তাতেই বোঝা যায় রাজ্য সরকার কতটা দুর্নীতি পরায়ণ, শুধু ইনকাম ইনকাম আশাই। তাই দেখা যায় যখন রেড হয়, ইডি হয়, তৃণমূলের নেতাদের ঘর থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়। এইসব টাকার ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছায়, তাদের মদতেই এটা চলছে সারা রাজ্য জুড়ে।
সাধারণতন্ত্র দিবসের আগে ভারত বাংলাদেশ সীমান্তের কাছে চারটি বাংকারের হদিশ। সেই প্রসঙ্গে congress নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, সীমান্তরক্ষী যারা তাদের দেখা উচিত। ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তি করা হয়েছিল সেই চুক্তি লঙ্ঘন করা হচ্ছে।
সীমান্তরক্ষী যারা দায়িত্ব যাদের, তাদের এগুলো দেখা উচিত। সীমান্তে বাঙ্কার বিএসএফ করতে পারে, কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের যে চুক্তি ছিল আমাদের, তাতে কোনো সামরিক পরিকাঠামো করা যাবে না। সামরিক পরিকাঠামো মানে কোনো বাঙ্কার বানানো যাবে না, যুদ্ধের সরঞ্জাম রাখা যাবে না, শুধুমাত্র পাহারা দেওয়ার জন্য যা যা প্রয়োজন তাই তা রাখা যাবে। অর্থাৎ মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার বলতে যা বোঝায়, কামান, বারুদ, অস্ত্রাগার, বাঙ্কার, এগুলো কিছু রাখা যাবে না। এটাই ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে চুক্তির মূল উপাদান। সেটা যদি না থাকে তাহলে বুঝতে হবে সেই চুক্তি কোথাও না কোথাও ভঙ্গ হচ্ছে, অথবা চোরা কারবারিরা সীমান্তের প্রহরার দুর্বলতা নিয়ে তারা নিজেদের মতন করে সুড়ঙ্গ তৈরির কাজ করছে।
বাঙ্কার উদ্ধার নিয়ে মুখ্য সচিব তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদেরকে।
ওটা এখন আমি বলতে পারবো না, ওটা ইনফরমেশন ঠিক মতন আসুক তারপর। না না, আমি এখন যেটা আপনাদের টিভিতে দেখেছি ও ছাড়া আর কিছু জানি না।
বাঙ্কার উদ্ধার নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এগুলো তো দুই চব্বিশ পরগনার বর্ডারে। এদের তো সাধারণ যারা চাকরি করেন তারা ছাড়া বেকার লোকেদের তো জীবিকাই হচ্ছে ড্রাগ পাচার করা, জাল নোটের কারবারি, এগুলো তো ছিলই, এগুলো তো ছিলই। এখন ফেন্সিডিল পাঠাচ্ছে, ফেন্সিডিল একটা পার্সেন্টেজ অ্যালকোহল থাকে, নেশার হয়, এগুলো করে, এই জন্য এগুলো করে। আর কি করবে, জীবিকা নেই, জীবিকা নেই। চপ ভেজে কি আর সব চপ ভাজার ব্যবসা বলছে, চপ কিনবে কজন? চপ কিনতেও তো পয়সা লাগবে, আর পাউচ কিনতেও পয়সা লাগবে, তো লোকে আর কি করবে? এগুলো করে সবাই সব চুপ করে থাকে। এখন যেহেতু কেউ কেউ বলে দিয়েছে, বিএসএফ পেয়ে গেছে, র্যাম্প্যান্ট হচ্ছে তখন ওই বলেছে লোকে বিপদ পড়ছে, বলছে এগুলো।